এখন আছি কুষ্টিয়া দুই নদীর মোহনায়। এখন আমরা দেখতে যাচ্ছি সেই ফরেস্ট, একটা বন। আমরা বনের ভিতর দিয়ে, গহীন বনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি ঠিক সেই দুই নদীর মোহনায়। আজকে আপনাদের দেখাবো দুই নদীর মোহনা কোথায়, কেমন সেই জায়গাটি। ভাই, কি অবস্থা? আপনি এখানে কি করেন? বেড়াতে এসেছে। আর এখানে এলে আপনারা কিন্তু ছোটদের জন্য যে খেলনার ব্যবস্থা আছে, আপনারা শিশুদের নিয়ে আসবেন। আর এই দেখুন, দুঃসাহসিক অভিযানে ভাইরা কিন্তু মোটরসাইকেল নিয়ে গেছিল। হ্যাঁ, যদিও আমাদের হাতে এখন মোটরসাইকেল নেই, কিন্তু আমাদের হাতে একটু সময় আছে। আমাদের সময়টা আমরা কাজে লাগানোর জন্য সেই অভিযানে নামছি। এটি হচ্ছে কুষ্টিয়া, একটি অনেক সুন্দর একটি এলাকা। আপনারা ভ্রমণ করবেন, তাহলেই বুঝবেন যে পৃথিবীটা কত সুন্দর। চলুন আজকে আমরা সেই দুই নদীর মোহনায় গিয়ে দেখে আসি। আমার মন বলছে দৌড় দেই, তবু আমি দৌড় দিব না। আজকে আমি আপনাদের দেখাবো দুই নদীর মোহনা কোথায় মিশছে। এটি হচ্ছে পদ্মা এবং গড়াই, এই দুই নদী একত্রে হয়েছে এবং এই স্রোতটা মিশে গেছে, কিন্তু যে সেটা আপনারা বুঝতে পারবেন। চলুন আজকে আমি আপনাদের দেখাচ্ছি। আর এই দুই পাশে শুধু কাশবন, এখনো কাশফুল কিন্তু ফোটে নাই। এখানে কাশফুল ফুটলে কিন্তু অসাধারণ একটি ই হতো, আপনারা জানেন, খুবই মানে মনোমুগ্ধকর পরিবেশ। যদি দুপাশে দুধারে যদি খালি কাশফুল থাকতো। এখনো কাশফুল দেখা যাচ্ছে। কাশফুল দেখুন, এই যে বন, বনের ভিতর দিয়ে এইভাবে হেঁটে চলা, এর নামই হচ্ছে এক যাত্রার সাক্ষী। আমি এক দুর্ধর্ষ ভ্রমণের সাক্ষী হতে চলেছি আজকে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি সেই পদ্মা এবং গড়াই নদীর মিলনস্থল। এ এক অন্যরকম অনুভূতি। আজকের বিকেলটা অসাধারণ, খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। তো দেখুন, দুপাশে কত সুন্দর পরিবেশ। আর অনেক দর্শনার্থী কিন্তু গেছে তাদের ওই নির্দিষ্ট জায়গায়। আমরা তাদের কাছ থেকে শুনবো। বা কোন সাইডে দুই নদীর মোহনা, কোন সাইডে নদী মিশ্রণ হয়েছে? ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা তারপরে সামনে গিয়ে দেখবো। হ্যাঁ, আসুন। এভাবে যাচ্ছি দুই নদীর মোহনাকে আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই কাঙ্ক্ষিত দুই নদীর মোহনা। আমরা কত দুঃসাহসিক এক অভিযান আজকে শেষ করব। আমার পায়ের চিহ্ন বোঝা যাচ্ছে যে আমি এই মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছি। কি সুন্দর অপরূপ দৃশ্য।
আমার পায়ের চিহ্ন কিন্তু থেকে যাচ্ছে। আর হাঁটছি, সে হাঁটার এক ধরনের শব্দ আছে, এই শব্দ সঙ্গীতের মতো বাজছে। দেখতে পাচ্ছি খুব শীঘ্রই আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে এসেছি, হয়তো আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই জায়গাটি। যদিও আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করছি, কারণ আপনাদেরকে দেখাবো, আপনাদের দেখাবো বলেই আমার এই প্রচেষ্টা। শুধু আমি একা নই, আপনারাও দেখবেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। দেখতে পাচ্ছি অনেক লোক এখানে ভিড় করেছে। তো দেখুন আমরা শুধু হাঁটছি, তারপর ওই যে দেখা যাচ্ছে লোক, কিছু লোক ওইখানে আছে। তো আমরা দেখব অসাধারণ একটি মুহূর্ত। অনেক ভাই ব্রাদার এসেছে বাইক নিয়ে, বাইক নিয়ে আসাটা এখানে সুবিধা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক লোক, ওনাদের সঙ্গে কথা বলবো, তারপরে দেখবো যে আসলে জায়গাটা কোথায়, এক্স্যাক্টলি জায়গাটা আমাদের জানতে হবে। এই তো নদী, অনেকেই ওনারাও ব্যস্ত আছে। যাক ভাই, দুই নদীর মোহনাটা কোন জায়গা? তাহলে দুই নদীর মোহনা আসলে ওই সামনে, তাহলে আমরা কিভাবে যাই? পদ্মায় না?
ওই সোজা করে যাইতে হবে, ওই সোজা করে, তাহলে দেখাইতে পারবে।
মোহনারে দেখা নাই, মিলন হবে কত দিনে সমুদ্রে সনে রে। মন আমার একলা চাঁদ মাঝ বয়সী রাতে, একটি তারার সাথে কেমন পীড়িত কইরা মরে রে, পীড়িত কইরা মরে। ওই যে সামনে দেখতে পাচ্ছি, ওইটাই হবে সম্ভবত। আমরা বনের ভিতর দিয়ে হারিয়ে গেলাম। মন আমার একলা চাঁদ মাঝ বয়সী রাতে। আমরা খুব শীঘ্রই আমরা পেয়ে যাব সেই আমাদের গন্তব্যস্থল, সেই দেখুন ভাই, ওই দুই গড়া এবং এই মোহনা কোন জায়গায়? এই যে খুঁজতে খুঁজতে আমরা অবশেষে চলে এলাম। জায়গাটা ভাই এক্স্যাক্টলি জায়গা কোনটা? ওই সাইডে পদ্মা না?
এই না? আচ্ছা, এক ভাই আমাকে ডিটেলস বলে দিল, ওইটা চলে গেল পদ্মা আর এটা হচ্ছে গড়াই। এই সেই জায়গা, এই হচ্ছে সেই জায়গা। ওই ডান পাশে হচ্ছে পদ্মা আর এই পাশে গড়াই। কি সুন্দর একটি জায়গা, দেখুন কি অপরূপ সৌন্দর্য। ইয়েস, অবশেষে আপনাদেরকে দেখাতে পারলাম সেই কেন্দ্রস্থল, যেটা মিলনস্থল বলে, এবং গড়াই এবং পদ্মার যে কেন্দ্রস্থল সেই জায়গাটি দেখুন। সম্পূর্ণ ভিডিওতে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।